আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আমরা শিখব ওয়াজীব গুন্নাহ্ কাকে বলে। ওয়াজীব গুন্নাহ্ কাকে বলে আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আসুন আজকে আমরা শিখব ওয়াজীব গুন্নাহ্ কাকে বলে। ওয়াজীব গুন্নাহ্, এখানে নুন বা মিম, নুন মিম, এই নুন এবং মিম দুটি হরফ, নুন অথবা মিম, নুন মিম, এই দুটি হরফে যদি তাসদিদ থাকে, তাসদিদ তো আপনারা চিনেন, তাসদিদ এই তিন দাঁত, এই তিন দাঁত, এটা হচ্ছে তাসদিদ। নুন অথবা মিম, এই দুটি হরফ নুনে অথবা মিমে বোঝার চেষ্টা করবেন। নুনে, নুনে বা মিমে, নুনে বা মিমে এই দুটি হরফে তাসদিদ হইলে, এই দুটি হরফে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজীব গুন্না বলে। আমি আবার বলতেছি, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়। বোঝার চেষ্টা করবেন। হরকতের বামে, হরকত তো চিনেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, অর্থাৎ একটু ধরিয়া পড়িতে হয়। যেমন হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, এরকম ভাবে একটু নাকের মধ্যে ধরিয়া পড়িতে হয়। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, হুন্না, একটু ধরে রাখতে হবে। ইহাকে ওয়াজীব গুন্না বলে। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। তারপর মিম, এই মিমের মধ্যেও তাসদিদ আসছে। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, হাম্মা, হাম, এরকম ভাবে একটু ধরতে হবে। হাম, হুন, এই যে একটু ধরে বলবেন, এটাই হচ্ছে ওয়াজিব গুন্নাহ। এই গুন্নাহ অবশ্যই করতে হবে। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। যেমন হুন্না, সুম্মা, হাম্মা। তাহলে আমরা আজকে শিখলাম ওয়াজিব গুন্নাহ কাকে বলে এবং ওয়াজিব গুন্নাহ কিভাবে পড়িতে হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।